বন্ধুরা, আপনাদের গৃহেও যদি সব সময় কলহ লেগে থাকে তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই কার্যকরী হতে চলেছে। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, কোনো একটি কুয়োয় একটি ব্যাঙের পরিবার বাস করত। তাদের পরিবারের মধ্যে সব সময় ঝগড়া ঝাঁটি অশান্তি লেগেই থাকতো। ব্যাঙটি তার পরিবার পরিজনের সঙ্গে ওই একই কুয়োয় বহুদিন পর্যন্ত বাস করে চলেছিল। ধীরে ধীরে তার পরিবার আরও বড় হতে থাকলো। এত বড় পরিবার হওয়ার জন্যে প্রতিদিন কোনো না কোনো বিষয়ে তাদের গৃহে ঝগড়া লেগেই থাকতো। একদিন ওই ব্যাঙটি তার জামাতাদের শিক্ষা দেওয়ার জন্যে কুয়ো থেকে বাইরে বেরিয়ে গেল। কুয়োর থেকে তো সে কোনো মতে বাইরে বেরিয়ে আসলো। বাইরে বেরিয়ে সে ভাবতে লাগলো, এখন আমি এদের থেকে কিভাবে বদলা নেব। ব্যাঙটি যখন এই বিষয়ে চিন্তা করছিল, সে দেখতে পেল একটি সাপ তার গর্তের ভিতর ঢুকে যাচ্ছে। ব্যাঙ ভাবতে লাগলো, কেননা আমি এই সাপের সহযোগিতা নেই আর আমার শত্রুদেরকে নষ্ট করে দেই। কূটনীতি এটাই বলে যে নিজের কার্যসিদ্ধি করার জন্যে বলবানের সঙ্গে বলবানের এবং শত্রুর সঙ্গে শত্রুর লড়াই করিয়ে দেওয়া উচিত, কারণ এমনটা করলে শত্রুকে পরাস্ত করতে খুব একটা অসুবিধে হয় না। বলা হয় যেমনভাবে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়, তেমনি বুদ্ধিমান শত্রুকে তার শত্রু দ্বারাই নষ্ট করতে হয়। এমনটা চিন্তা করেই সেই ব্যাঙটি সাপের গর্তের সামনে গিয়ে তাকে ডাকতে শুরু করলো। ব্যাঙটি সাপকে ডেকে বলতে লাগলো, হে সাপ মিত্র, আমার নিজের লোকেরাই আমাকে খুব মারধর করেছে, আমার উপর খুব অত্যাচার করেছে। আমি কোনো মতে আমার প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে চলে এসেছি। হে বন্ধু, এখন তো আপনি আমার সাহায্য করতে পারেন। আপনি ওদেরকে খেয়ে নিজের ক্ষুধা নিবারণ করবেন, এতে করে আমার সমস্যাও মিটে যাবে। আপনি আমার সঙ্গে দয়া করে বন্ধুত্ব করে নিন। বন্ধুরা, ব্যাঙের আওয়াজ শুনে সাপ ভাবলো, কি জানি কে আমাকে এইভাবে ডাকছে। বুদ্ধিমান ব্যক্তিরা বলে থাকেন, যে ব্যক্তির স্থান, চরিত্র এবং কুলের কথা জানা থাকে না, এমন ব্যক্তির সঙ্গে কখনোই মিত্রতা করা উচিত নয়। সাপ ভাবলো, হতে পারে কেউ আমাকে এমনভাবে ডেকে বন্ধনে ফাঁসাতে চায়। সাপ গর্তের ভেতর থেকেই বলতে লাগলো, আরে ভাই, তুমি কে? তোমার পুরো পরিচয় দাও। ব্যাঙটি তখন বলতে লাগলো, বন্ধু, আমি খুব দুঃখী একটি ব্যাঙ। আমার আত্মীয় পরিজনরাই আমার সঙ্গে প্রতারণা করেছে। সাপ বলতে লাগলো, আরে ভাই, তুমি কেন হাসি ঠাট্টা করছো? দেশলাই আর আগুনের মধ্যে কি কখনো বন্ধুত্ব হয়? যার যার দ্বারা বধ হয় সে কখনোই তার কাছে যেতে চায় না। তাহলে তুমি কিভাবে ভাবছো যে তোমার আর আমার মিত্রতা হবে? ব্যাঙ বলল, কি করব ভাই, স্বভাববশত তুই আমার শত্রু, কিন্তু আমি আমার পরিবার পরিজনের উপর এতটাই বিরক্ত হয়ে গেছি যে তারা আমার কাছে শত্রুর থেকেও বড় শত্রুতে পরিণত হয়ে গেছে। কথিত আছে, যখন সর্বনাশ উপস্থিত হয় এবং নিজের প্রাণ রক্ষা করার কোনো পথ খুঁজে পাওয়া যায় না, তখন শত্রুকে প্রণাম করে নিজের ধন সম্পত্তি এবং সম্মানের রক্ষা করা উচিত। বন্ধুরা, সাপ ভাবতে লাগলো, আমি তো এখন বৃদ্ধ হয়ে গেছি, এইভাবে দৌড়ঝাঁপ করে শিকার ধরে খাওয়া আমার পক্ষে এখন আর সম্ভব হয় না। কেননা আমি এই ব্যাঙটির কথা শুনেনি এবং ওই কুয়োর ভিতরেই থেকে আমার দিন যাপন করি এবং প্রতিদিন একটা করে ব্যাঙ খেতে থাকি। বলা হয়, যে ব্যক্তি কমজোর হয়ে গেছে, যে ব্যক্তির হাঁটা চলারও ক্ষমতা নেই, সেই ব্যক্তির এমন কোনো কাজ করা উচিত যাতে তার জীবিকা সরলভাবে নির্বাহ করা যায়। তারপর তো সাপ ব্যাঙের সঙ্গে তার কুয়োর ভিতর যেতে লাগলো। ব্যাঙ সাপকে বলল, একটা কথা খেয়াল রেখো, আমি যাকে যাকে বলবো তুমি কিন্তু শুধু তাকেই খাবে, কারণ ওই পরিবারে আমার পরিবার, আমার স্ত্রী, আমার সন্তানেরাও থাকে। সাপ বলতে লাগলো, মিত্র, তুমি চিন্তা করো না, আমি তোমাকে নিজের মিত্র মনে করেছি, আমি কখনোই তোমার পরিবারের কোনো ক্ষতি করব না, আমি তোমার কথা মতোই কাজ করব, তুমি যাকে যাকে বলবে আমি ঠিক তাকে তাকেই খাবো। এরপর ব্যাঙটি সাপটিকে নিয়ে গিয়ে কুয়োর একটি গর্তের মধ্যে ঢুকিয়ে দিল আর নিজের হাতের ইশারা করে নিজের শত্রুদেরকে দেখিয়ে দিল। এত হাজার হাজার ব্যাঙ দেখে সাপ তো খুবই খুশি হয়ে গেল। সাপ মনে মনে ভাবতে লাগলো, এই মূর্খ তো আমাকে স্বর্গসুখ দিয়ে দিয়েছে। তারপর থেকে ওই সাপটি প্রতিদিন একটা দুটো করে ব্যাঙ খেতে লাগলো। কিছুদিনের মধ্যে সাপটি ব্যাঙের সমস্ত শত্রুদেরকেই খেয়ে ফেললো। যখন আর কোনো শত্রুই বেঁচে রইল না, তখন সাপটি ব্যাঙকে বলতে লাগলো, আরে মিত্র, আমি তো তোমার সব শত্রুদেরকেই খেয়ে ফেলেছি, এখন এই কুয়োয় তোমার আর কোনো শত্রু বেঁচে নেই, এখন তুমি আমাকে বলো আমি কি খেয়ে জীবন কাটাবো। ব্যাঙটি তখন সাপকে বলতে লাগলো, বন্ধু, তোমার কাজ তো হয়ে গেছে, তুমি এখন এখান থেকে যেতে পারো। ব্যাঙের কথা শুনে সাপ উত্তর দিল, আরে মূর্খ, তুই আমাকে এখান থেকে যেতে বলছিস? তুই ভাবতো আমি কোথায় যাব? আমার গর্তে তো এতদিনে অন্য কেউ নিজের কবজা করে নিয়েছে। এখন ভালো এটাই হবে তুই তোর পরিবারের থেকেই যে কোনো একজনকে প্রতিদিন আমাকে খেতে দে, তা না হলে আমি সবাইকে খেয়ে ফেলবো। বন্ধুরা, ব্যাঙ নিজের ভুল এখন বুঝতে পারছিল। সে নিজের কৃতকর্মের উপর পশ্চাতাপ করতে লাগলো। ব্যাঙটি ভাবতে লাগলো, যদি আমি এই সাপটিকে এখানে না আনতাম তাহলেই ভালো হতো। এখন তো আমার আর আমার পরিবারের উপরেই সংকট চলে আসলো। এখন যদি আমি ওকে বারণ করি, এ তো আমাদের সবাইকে খেয়ে ফেলবে।
ভালো এটাই হবে যে আমি প্রতিদিন একে একটা করে ব্যাঙ খেতে দিই। কেউ ঠিকই বলেছে, নিজের থেকে অপার শক্তিসম্পন্ন শত্রুর সঙ্গে যে মিত্রতা করে সে নিজে হাতে নিজেই বিষ খায়। এটা সর্বতই সত্য কথা। ব্যাঙ ভাবতে লাগলো, আমার সব কিছু চলে যাবে, তার থেকে আমি প্রতিদিন একে একটা ব্যাঙ খেতে দিলে আমার পরিবার তো বেঁচে থাকবে। কারণ শক্তিশালী ব্যক্তিকে যদি কেউ কিছু দিতে বারণ করে তাহলে সেই শক্তিশালী ব্যক্তি তার কাছ থেকে সব কিছুই ছিনিয়ে নিতে পারে। চতুর ব্যক্তি সেই হয় যেখানে তার সব কিছুই চলে যাবে সেখানে আপোষ করে অন্তত অর্ধেকটা বাঁচিয়ে নেওয়া। অল্প কিছুর জন্যে বুদ্ধিমান ব্যক্তিরা কখনো অধিকাংশ জিনিসের ক্ষতি করে না। ব্যাঙটিও বাধ্য হয়ে সাপকে প্রতিদিন একটি করে ব্যাঙ খেতে দিতে লাগলো। একদিন সাপ ভুলবশত অন্য ব্যাঙকে খেতে গিয়ে ব্যাঙের পুত্রকেই খেয়ে ফেলল। এমন অবস্থায় ব্যাঙ খুবই দুঃখী হয়ে গেল এবং কাঁদতে লাগলো। তখন ব্যাঙের স্ত্রী বলতে লাগলে, ওরে দুষ্ট, এখন কেন কাঁদছিস? তুই তো নিজের হাতে নিজের জাতিকেই সমাপ্ত করে দিয়েছিস। এমনটাও ভাবিসনি যে দুঃখের সময় নিজের আপন ব্যক্তিরাই, নিজের জাতিরাই নিজের কাজে আসে। বলা হয় যেমন নোংরা বস্ত্র পরে যেখানে খুশি সেখানে বসে যাওয়া যায়, তেমনি দুষ্ট এবং নির্বোধ ব্যক্তি নিজের সম্মানেরও কখনোই রক্ষা করতে পারে না। তার সম্মানও যেখানে সেখানে লুটোতে থাকে। ব্যাঙের স্ত্রী বলতে লাগলো, ওরে মূর্খ, আর চিন্তা করে কোনো লাভ নেই, এখান থেকে পালিয়ে যাওয়াই শ্রেষ্ঠ হবে। নিজের স্ত্রীর কথা শুনে ব্যাঙ তার পরিবারকে নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। যখন কুয়োয় আর একটাও ব্যাঙ বেঁচে রইল না, তখন সাপের খুব খিদে পেয়ে গেল। তখন সে সাপটি তার গর্তে থাকা একটি গুই সাপকে বলতে লাগলো, দেখো বোন, এই কুয়োয় তো আর একটাও সাপ নেই, আমাদের খাওয়ার কোনো সংস্থানও এখানে নেই। তুমি এক কাজ করো, তুমি এই কুয়ো থেকে বাইরে বেরিয়ে পাশের পুকুরে যাও, দেখো ওখানে ওই ব্যাঙ তার পরিবারকে নিয়ে বসবাস করছে। তুমি সাপকে গিয়ে বলো সাপের খুব বড় ভুল হয়ে গেছে, সে নিজের কৃতকর্মের উপর পশ্চাতাপ করতে চায়। সাপ আর তোমাকে কোনো ক্ষতি করবে না, তুমি তোমার পরিবারকে নিয়ে তার কাছে চলো। সাপের কথা শুনে গুই সাপ সেই ব্যাঙকে খুঁজতে খুঁজতে পাশের পুকুরে গিয়ে পৌঁছলো। ব্যাঙকে দেখে গুই সাপ সাপের সমস্ত কথা তাকে বলে দিল। তখন ব্যাঙ গুই সাপকে বলতে লাগলো, গুই সাপ, তুই তোর বন্ধু সাপকে গিয়ে বলে দে, ব্যাঙ আর তার ছলনার মধ্যে ফাঁসবে না। ও তো মহাপাপী, ও খুবই ধূর্ত একটি সাপ।
বলা হয় কোনো ধূর্ত ব্যক্তির বিশ্বাস কখনোই করা উচিত নয়। ক্ষুধার্ত ব্যক্তি কোন পাপ করে না, সে নিজের ক্ষুধা নিবারণ করার জন্যে সব রকম পাপ করতে রাজি হয়। দুর্বল ব্যক্তি নির্দয়ী হয়ে যায়। ব্যাঙ বলতে লাগলো, এত কিছু হারিয়ে আমি এটা বুঝে গেছি যে বলবানদের সঙ্গে স্পর্ধা আর আপন ব্যক্তিদের সঙ্গে বিরোধ কখনোই করা উচিত নয়। স্ত্রী, বালক, বৃদ্ধ ও মূর্খের সঙ্গে কখনোই বিবাদ করা উচিত নয়। মূর্খ পুত্র, মূর্খ কন্যা, ক্রোধ করা স্ত্রী, দরিদ্রতা, দুষ্ট পুরুষদের সেবা, প্রতিদিন ধার নিয়ে খাওয়া, এগুলো দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। এই সকল জিনিস কখনো সুখ দিতে পারে না। এতে ব্যক্তি দুঃখই প্রাপ্ত করে, কখনোই সুখের প্রাপ্তি করতে পারে না। বন্ধুরা, পরিবারের মধ্যে কলহ সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। ইতিহাস সাক্ষী আছে, পরিবারের মধ্যে কলহর দ্বারাই মহাভারতের মতো যুদ্ধের সৃষ্টি হয়েছিল। পরিবারের মধ্যে কলহের কারণেই রাবণের বধ হয়েছিল। নিজের দেশের গৃহযুদ্ধের কারণেই মুঘলরা আর ইংরেজরা আমাদের দেশের উপর শাসন করতে পেরেছে। এখনও কিছুই বিগড়ায়নি। নিজের পরিবার, নিজের দেশ এবং নিজের সম্প্রদায়কে চেনো, তাদের সঙ্গে বিরোধ করো না, তাদেরকে ভালোবাসো এবং তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করো। বলা হয় একই স্থানে জোট বেঁধে থাকা বৃক্ষরা খুবই মজবুত হয়ে থাকে, বড় বড় ঝড়ও তাদের কিচ্ছু ক্ষতি করতে পারে না। অপরদিকে ফাঁকা স্থানে দাঁড়িয়ে থাকা একটি বড় বটবৃক্ষ সামান্য ঝড়েই পড়ে যেতে পারে। বন্ধুরা, ভাঙা বিশ্বাস আর ফেলে আসার সময় কোনোদিনও ফিরে আসে না। রূপ সৌন্দর্য হয়তো আপনাকে একদিন ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার জ্ঞান আর বুদ্ধি চিরকাল আপনার সঙ্গে থেকে যাবে। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। বন্ধুরা, শুধু সাপ নয়, কিছু মানুষও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষদের চেনা খুবই কঠিন। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে অনেক বেশি কাঁদায়। বন্ধুরা, মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলেও সে তোমার ওই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না। ভুল সবসময় ক্ষমার যোগ্য, যদি কেউ সত্য বলে তা স্বীকার করে নেয়। ভাগ্য বলে কিচ্ছু নেই, যা আছে তা হলো কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ফলে গড়ে ওঠে। বন্ধুরা, জীবনে যত আঘাত পাবেন, কাছের মানুষগুলোকে তত বেশি ভালো করে চিনতে পারবেন।
কে আপনার আপন আর কে আপনার পর। বন্ধুরা, জীবনের এই 6টি নীতি সর্বদা মেনে চলুন। প্রথম হলো, প্রার্থনা করার আগে বিশ্বাস করুন। আপনি যার কাছে প্রার্থনা করছেন, আগে বিশ্বাস করুন সে আপনার প্রার্থনার মর্যাদা রাখবে, সে আপনার কথা শুনবে। আপনি যদি একবার বিশ্বাস করতে পারেন, আপনার প্রার্থনা এমনিতেই পূরণ হবে। দ্বিতীয়ত, কথা বলার আগে শোনার চেষ্টা করুন। আপনি আগে শুনুন যে আপনার সামনের ব্যক্তিটা কি বলছে, তারপরে নিজের বক্তব্য প্রকাশ করুন। সব জায়গায় নিজের কথা খরচ করে নিজের মূল্য কমাবেন না। তৃতীয়ত, খরচ করার আগে উপার্জন করতে শিখুন, কারণ আপনি যখন উপার্জন করতে শিখবেন তখন আপনি নিজেই বুঝে যাবেন যে কোন বিষয়ে খরচ করা উচিত আর কোন বিষয়ে খরচ করা শুধুই বিলাসিতা। চতুর্থত, কিছু লেখার আগে চিন্তা করে নিন, কিছু বলার আগে ভেবে নিন, কারণ আপনার লেখাপত্র অথবা আপনার বলা কথা একটি মানুষের জীবনে অনেক প্রভাব ফেলতে পারে।
পঞ্চমত, হাল ছেড়ে দেওয়ার আগে চেষ্টা করুন, আরও একবার চেষ্টা করুন। একমাত্র চেষ্টাই মানুষকে সফলতা দিতে পারে। হতে পারে আপনার সফলতা আপনার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, আপনি এবার চেষ্টা করলে হয়তো আপনি আপনার কাঙ্ক্ষিত সফলতা লাভ করতে পারবেন। তাই আরও একবার চেষ্টা করুন। ষষ্ঠত, মরার আগে বাঁচতে শিখুন। প্রতিটি মুহূর্ত একটি নতুন মুহূর্ত হয়ে আমাদের জীবনে আসে। তাই যে মুহূর্তটি আমাদের জীবন থেকে চলে গেছে সেই মুহূর্তের কথা ভেবে বৃথা কষ্ট পাবেন না। এই যে নতুন মুহূর্তটি আপনি পেলেন, এই মুহূর্ত থেকেই নিজের জীবনকে আবার নতুন করে গড়ার চেষ্টা করুন।
বন্ধুরা, আজকের কাহিনীতে লুকিয়ে থাকা ভাবার্থ হয়তো আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। আপনাদের মন্তব্য আমাদের নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করে। বন্ধুরা, দেখা হচ্ছে অপর একটি জ্ঞানবর্ধক আলোচনার সঙ্গে। ততক্ষণের জন্য রাধে রাধে।